Hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। যারা আপনারা cartup থেকে mystery box order করেছেন এবং কি mystery box পেয়েছেন তাদের জন্য তো খুবই ভালো সংবাদ। আর যারা এখনও mystery box পাননি তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। একে একে দুই দিন আপনি mystery box order করতে পারবেন বা আপনি এইটি ক্যাম্পেইনে জয়েন হতে পারবেন। বিশ তারিখ এবং একুশ তারিখে আপনার কার্টআপে সারপ্রাইজ বক্স দেওয়া হবে উনপঞ্চাশ টাকা দিয়ে। আপনারা যারা যারা পেয়েছেন তাদের তো ভাগ্য খুবই ভালো, আর যারা এখনও পাননি তারাও জিতে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি সতেরো তারিখে একটি cartup থেকে একটি mystery box পেয়ে যাই উনপঞ্চাশ টাকা দিয়ে। আপনারা যারা জিতে নিতে চান তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন এবং কীভাবে আপনারা অর্ডার করবেন, কীভাবে আপনারা পেতে পারেন, এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনিও জিতে নিতে পারবেন উনপঞ্চাশ টাকা দিয়ে mystery box. সরাসরি আমরা এখানে উপরে চলে যাব। উপরে গিয়ে এখানে আপনার jackpot রাউন্ডে প্রেস করব। এখানে দেখতে পাচ্ছেন জুলাই jackpot যেই অ্যাডটি চলছে, আমরা এখানে লাইভ নামে প্রেস করব। প্রেস করলে আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করতেই দেখতে পাচ্ছেন এখানে ডিসকভার হোয়াটস নেক্সট, এখানে আমরা সিমোরে প্রেস করব। অলরেডি জুলাই ক্যাম্পেইন আপনার ষোলো সতেরো তারিখ থেকে শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আজকে উনিশ তারিখ সকালেরটা টাইম আউট হয়ে গিয়েছে। নিচে দেখতে পাচ্ছেন বিশ তারিখ এবং একুশ তারিখ, বিশ তারিখ এবং একুশ তারিখে দুই দিনে রয়েছে সারপ্রাইজ বক্স মানে mystery box. আপনারা চাইলে জিতে নিতে পারেন। আপনাদের বেশি কিছু করতে হবে না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি আমাদের টেলিগ্রাম গ্রুপের ডিসক্রিপশনে যেই লিঙ্কটি রয়েছে টেলিগ্রাম লিঙ্ক, ওই লিঙ্কে প্রেস করে জয়েন হয়ে থাকবেন। তাহলে আমরা mystery box আসার সাথে সাথে তার আগেই আমরা লিঙ্কটি দিয়ে রাখবো, ওইখান থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। বিশ তারিখে মিস্ট্রি বক্সটি দেওয়া হবে সকাল বারোটা থেকে তিনটা পর্যন্ত এবং একুশ তারিখে দেখতে পাচ্ছেন সন্ধ্যা ছয়টা থেকে নয়টা পর্যন্ত। আর যারা mystery box অবশ্যই নিতে চান তারা বারোটার আগে রেডি হয়ে থাকবেন, কারণ বারোটা পাঁচ দশ মিনিটেই সব মিস্ট্রি বক্সগুলো বুক হয়ে যায়। আর অবশ্যই আপনার পেমেন্ট করে দিতে হবে উনপঞ্চাশ টাকা, যেগুলো আপনি দুইটা দুইটা অর্ডার করতে পারবেন একসাথে। অলরেডি আমি দুইটা অর্ডার করিনি, কারণ আমি একটা অর্ডার করতে পেরেছিলাম সতেরো তারিখে। যারা আপনারা অর্ডার করতে চান তারা অবশ্যই আপনারা রেডি থাকবেন, আর অবশ্যই আপনার বিকাশে পেমেন্ট পেমেন্ট করে রাখবেন। আর তার আগে আপনার আরেকটি কাজ রয়েছে, এখানে সরাসরি আমরা ব্যাক করবো। ব্যাক করার সাথে সাথে আমরা অ্যাকাউন্ট করবো। অ্যাকাউন্টে প্রেস করার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এখানে আপনার সেটিং অপশনে প্রেস করে নেবেন। সেটিং অপশনে প্রেস করার পর আপনার সেটিং অপশনে প্রেস করবেন, তারপরে অ্যাকাউন্ট ইনফরমেশনে প্রেস করে এখানে আপনার যা ডকুমেন্ট দিতে হয় সব কিছু ডকুমেন্ট আগে থেকে ফুলফিল করে রাখবেন।
ষোলো তারিখে দেওয়া mystery box আমি ধরতে পারিনি শুধুমাত্র এই অ্যাকাউন্ট ইনফরমেশনের জন্য। আপনারা সবাই এই অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো আগে থেকে সেভ করে রাখবেন। এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন এবং কি অ্যাড্রেস বুকে গিয়ে এগুলো লিস্টিং করে রাখবেন, যাতে আপনার লোকেশন ভালো মতো ট্র্যাক করতে পারে।
আপনি সরাসরি jackpot রাউন্ডে প্রেস করবেন। jackpot রাউন্ডে প্রেস করার সাথে সাথে কাজ হলো ওইখান থেকে সিমোরে প্রেস করা, তারপরে অ্যাকাউন্টে পেমেন্ট করা, নাম্বার দেওয়া, আপনার ফোনে একটা ওটিপি আসবে, ওই কোডটি দিয়ে আপনার পাসওয়ার্ড দিয়ে সরাসরি কনফার্ম করা। এটা হচ্ছে আপনার মেইন কাজ। যদি যদি করতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন mystery box. আর যারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর টেলিগ্রাম গ্রুপে মাস্ট বি জয়েন হয়ে থাকবেন এবং লো প্রাইসে থাকা সকল গ্যাজেট আইটেমের ডিসকাউন্টের অফারে লিঙ্ক দেওয়া লিঙ্ক দিয়ে দেওয়া হয় এবং কি আপনার গ্যাজেট আইটেমগুলো নিতে পারবেন সবগুলোই। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। বিশ তারিখ এবং একুশ তারিখে সারপ্রাইজ বক্সটি সবাই আশা করছি নিতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।